ঢাকা নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত কালের নীরব সাক্ষী ঐতিহ্যবাহী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও আহত আছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। ঐতিহ্যবাহী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সকল চিকিৎসক, নার্স এবং কর্মচারী দেশের যে কোনো দুর্যোগে অত্যন্ত দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করে থাকে। নানান সীমাবদ্ধতা সত্ত্বেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মচারীরা 2024 সালে জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা সেবা দিয়ে দেশের মানুষের আস্থা অর্জন করেছে।
10ই জুলাই 1946 সালে প্রতিষ্ঠিত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানে জ্ঞান চর্চা এবং উৎকর্ষ সাধনের অন্যতম পীঠস্থান। চিকিৎসা সেবায় নেতৃত্বদানকারী কিংবদন্তিসম এই প্রতিষ্ঠানের চিকিৎসকরা দেশসহ সারা পৃথিবীতে নিরন্তরভাবে তাদের মেধা, যোগ্যতা এবং মানবিকতার প্রমাণ রেখে চলেছেন। শুধুমাত্র চিকিৎসা সেবা, জ্ঞানচর্চা এবং উৎকর্ষ সাধনই নয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইতিহাসের প্রতিটি যুগসন্ধিক্ষণে এদেশের গণমানুষের অধিকার আদায়ের প্রতিটি আন্দোলনে ছিল সরাসরি সম্পৃক্ত।
জুলাইয়ের 15 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এখানে ইমার্জেন্সিতে দায়িত্বরত ছিলাম। এখানে যে কিভাবে কি অবস্থায় রুগী আসছে, কি বীভৎস অবস্থায় আসছে, আমি নিজে হাতে করে রুগী উঠাইছি। আমার লোকজন, আমি অন্য বিল্ডিং থেকেও লোক নিয়ে এসে এখানে কাজ করাইছি। তারপরে এখানে রুগী ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার চিকিৎসা দিয়েছে। এই 101 নম্বর, 102 নম্বর ওয়ার্ডে বেশি রুগী ছিল, নিউরোসার্জারি রুগীগুলো দুই তলায় থাকতো। কিন্তু তখন যে গুলিগুলা হয়েছে, মাথায় গুলি করছে এক সাইড নাই, পায়ে গুলি করছে এক সাইড চলে গেছে, পেটে গুলি করছে এই পাশ থেকে এই পাশে বের হয়ে গেছে। এই দৃশ্যগুলো দেখলে তখন মানে চোখ দিয়ে অটোমেটিক পানি আসতো। দেখছি একটা বাচ্চা, 7 বছরের বাচ্চা যখন গুলিবিদ্ধ হয়ে আসলো, ওই বাচ্চাটার আকুতি বা বাচ্চাটার কান্না যে কত বীভৎস, কত খারাপ লাগছে। আমারও তো একটা বাচ্চা আছে। আশা করি এরকম পরিস্থিতি যাতে না হয় দেশে, বা এরকম পরিস্থিতি যদি আসে আল্লাহ জানে, বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু যাতে দাঁড়াইতে পারি এই জন্য সবসময় আপনাদের কাছেও দোয়া চাই, জনগণের কাছেও দোয়া চাই, যাতে ঢাকা মেডিকেলে এরকম পরিস্থিতি আসলে যাতে সাহসিকতার সাথে কাজ করে যাইতে পারি।
52-র ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সহ ইতিহাসের প্রতিটি সন্ধিক্ষণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সংশ্লিষ্ট কর্মীদের আত্মত্যাগের মহিমায় বাঙালি জাতির ইতিহাস হয়েছে সমৃদ্ধ। স্বাধীনতা সংগ্রামের সময় ডাক্তার ফজলে রাব্বি, ডাক্তার আলিম চৌধুরীর মতো সূর্য সন্তানদের শাহাদাত বরণে আমাদের স্বাধীনতার ইতিহাস হয়েছে চিরভাস্বর।
জুলাই আন্দোলনের গল্প কি বলবো ভাই, আমার তো কোনো মুখে দিয়ে কথাই আসে না। হ্যাঁ, আমি মানে আপনার 4 তারিখ রাতে 11টা লাশ আমার একসাথে আমি একই গাড়িতে উঠাইছি। তো ওইটার পর তো আমার 14-15 দিন আমি খাবারও খেতে পারিনি, আমি কি বলবো। তারপর আমাদের মেডিকেলে হঠাৎ করে অ্যানেস্থেশিয়া নাই, আমি মাথায় কাপড় বেঁধে মোহাম্মদপুর ইয়াতে গিয়া অ্যানেস্থেশিয়া নিয়ে আসছিলাম। আমার গাড়ি তখন সবগুলা গ্লাস ভেঙে ফেলছিল, মানে যে শেষ, আমিও শেষ দুনিয়াতে মনে হলো এরকম। তো আমি আমাদের ডিডি স্যার ছিল সাথে, বাস তারপরে আমরা মাথায় একটা সাদা কাপড় বেঁধে আমি গিয়ে নিয়ে আসছিলাম। শুধু মানে জনগণের হাহাকার দেখে, অ্যানেস্থেশিয়া ছিল না তখন। আমার মুখে দিয়ে এখন বাসায় আসতেছে না, ওইটা মনে পড়লে আমারও কথা আসে না মুখে দিয়ে।
90-এর স্বৈরাচার বিরোধী গণঅভ্যুত্থানে এই প্রতিষ্ঠানের সংগ্রামী চিকিৎসক সমাজের অগ্রণী ভূমিকা এবং শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের আত্মত্যাগের বিনিময়ে রচিত হয়েছিল গণতন্ত্রের শ্বেতপত্র। যে কোনো জাতীয় দুর্যোগ মোকাবেলায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল অটল পাহাড়ের মতো জাতির রক্ষা কবচের ভূমিকায় বারবার অবতীর্ণ হয়েছে। ইতিহাসের সেই পরিক্রমায় সময়টা এবার জুলাই 2024, বাংলাদেশের ইতিহাসে এক অগ্নিগর্ভ অধ্যায়, যখন রাজপথ উত্তপ্ত ছিল জনরোষে, স্বৈরাচারী শাসক গোষ্ঠীর নির্মম খড়গহস্তের নিপীড়ন আর হত্যার বিপরীতে প্রতিবাদের স্ফুলিঙ্গ দাবানলে রূপ নিচ্ছিল, তখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এক নীরব যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছিল। সেজে উঠছিল মানবতা এবং প্রতিরোধের এক অভূতপূর্ব আশ্রয়স্থল রূপে। যখন রাজনৈতিক সহিংসতায় ঢাকা উত্তাল, তখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল লক্ষ লক্ষ মানুষের ছিল শেষ আশ্রয়স্থল। আজকের এই প্রতিবেদনটি নিছক একটি হাসপাতালের গল্প নয়, বরং অবর্ণনীয় প্রতিকূলতার মুখে অগণিত স্বাস্থ্যকর্মীর সাহস, অসামান্য আত্মত্যাগ ও পেশাদারিত্বের প্রতিচ্ছবি এবং মানবতার এক অবিস্মরণীয় দলিল।
জুলাই আন্দোলনের যে ফেস করতে হয়েছে সেগুলো আসলে চোখে না দেখে বিশ্বাস করা যাবে না। যে কচি কচি বাচ্চাদের যে অবস্থা, সেগুলো ওই সময় যারা প্র্যাকটিক্যাল দেখছে তারাই একমাত্র অনুভব করতে পারছে। আমি 15টা দিন বাসায় যেতে পারিনি। ওই সময় অবশ্যই সেখানে চাপ ছিল অত্যাধিক। নর্মালি যে রুগীগুলো আসে তার চেয়ে 3 গুণ রুগী, তার হচ্ছে বেশি বলা যাবে। যে আমাদের কিভাবে ফেস করতে হয়েছে এখন প্র্যাকটিক্যাল না দেখলে বোঝানো যাবে না। হ্যাঁ, আমরা চাই না যে ভবিষ্যতে এরকম সিচুয়েশান আর ফেস করি, এরকম পরিস্থিতি যেন না আসে। এই কচি কচি প্রাণগুলো মানে দেখলে, তাদের দেখলে চোখের পানি রাখা যায় না। ওই সময় যে পরিস্থিতি, ঢাকা মেডিকেল সহ, কলেজ সহ, হসপিটাল সহ, হোস্টেল সহ, যে যেখানে পড়ছে ঝাঁপায় পড়ছে, তখন কোনো দল নির্বিশেষে কিচ্ছু কোনো ভেদ করিনি। সে কে আমার ছেলে কে আমার মেয়ে ওইগুলো ভেদ করিনি, এইগুলি আমাদের আপন ছেলে মেয়ের মতো আমরা ভাবছি। প্রত্যেকটা মায়ের যে আহাজারি, যে কান্না, একটা ছোট বাচ্চা, সেই বাচ্চাটার কেউ নাই, করে করে এখানে তৃতীয় লিঙ্গের লোকও আমাদের অনেক হেল্প করছে, অনেক ধরনের সহযোগিতা করছে। পানি আনতে সে বাচ্চাটা মারা গেছে, পানি চাচ্ছে, পানি আনতে পানি দিব না, তারপরে তাকে তো একটা বাচ্চা, আমার বাচ্চাটা হলে আমি কী করতাম ওই সময় কষ্টে। আমি চাই না ভবিষ্যতে আর এরকম কোনো পরিস্থিতি ফেস করি আমরা।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে বৈষম্যবিরোধী আন্দোলনে সূচিত গণতন্ত্রের মুক্তির আকাঙ্ক্ষায় যখন রাজপথ পরিণত হল রণাঙ্গনে, তখন সেই যুদ্ধের একটি ফ্রন্টলাইন হাসপাতাল ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এক রাতেই যেন পুরো হাসপাতালের চিত্র রাতারাতি পাল্টে গেল।
জুলাইয়ের 15 তারিখ থেকে রুগী আসা শুরু হয় আমাদের এখানে। আনুমানিক সকাল 11টা 11:30 থেকে রুগী আসা শুরু হয়। এমনও হয়েছে যে আমি এই ইমার্জেন্সির ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছি যে কোনোদিন আমার চোখে মুখে কান্না আসে নাই। ওই সময় আমি কান্না পর্যন্ত করেছি যে কি হচ্ছে তাকে, দেশে কি হচ্ছে, আমার দেশের লোকজন এইভাবে আহত হয়ে আসতেছে, গুলির পর গুলি, মাথায় গুলি, পেটে গুলি, থাইয়ে গুলি, গুলির জায়গার কোনো ভেরিয়েশন নেই। আমি কান্না করেছি রুগীর পরিস্থিতি দেখে যে এত ডেড বডি আসতেছে, আহত রুগী, এমন এমন আহত রুগী আসতেছে যেগুলো দেখে আমরা আর সহ্য করতে পারতেছিলাম না। রক্তের গন্ধ, রক্তের গন্ধ, রক্তে ভরে যাচ্ছে হাসপাতাল। ফ্লোর বারবার মোছাচ্ছি কিন্তু ফ্লোরও রক্তে ভেসে যাচ্ছে, এমন পরিস্থিতি হচ্ছিল। আমি ৭১ দেখেছি, আমি নিজ চোখে ৭১ দেখেছি।
আমি এই খান সেনাদের হত্যাযজ্ঞ প্রত্যক্ষদর্শী আমি তখন দেখেছি, তারা হত্যাযজ্ঞ ওখানে মানে দেখতে গেছি, কিন্তু এই পর্যায়ের রুগী আমি কখনো দেখিনি, এই পর্যায়ের হত্যাযজ্ঞ আমি কোথাও দেখিনি।
জরুরি বিভাগের প্রতিটি ইঞ্চি জায়গা ভরে উঠল আহতদের রক্ত, আর্তনাদ আর বাঁচার আকুতিতে। একদিকে আহত মানুষের ঢল, অন্যদিকে জরুরি বিভাগের প্রতিটি ইঞ্চি তখন সাক্ষাৎ রণাঙ্গন। এ লড়াই জীবন বাঁচানোর, মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার। হার না মানা যুদ্ধে তখন প্রতিটি চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী যেন ক্লান্তিহীন, দৃঢ় প্রতিজ্ঞ, অকুতোভয় বীর। সকলেই তার সেরাটা ঢেলে দিয়েছিল মানবতার সেবায়।
19শে জুলাই আমরা যখন সবাই যাত্রাবাড়িতে অ্যাক্টিভ ছিলাম, ওই জায়গায় আমি সরা গুলি খাই। পুলিশে গুলি লাগার পর আপনার এই আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার এই যে কোমরে আর আপনার বুকে নিচে বিভিন্ন জায়গায় গুলি লাগে। তখন আমার সহযোদ্ধারা আমাকে নিয়ে তাৎক্ষণিক ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেয় এবং আমার পরিবারকে জানান। তো আমার পরিবারও তাৎক্ষণিক ঢাকা মেডিকেল চলে আসে। আমাকে যখন ঢাকা মেডিকেল নিয়ে আসা হয়, যখন ঢাকা মেডিকেলে পাঠানো হয়, ঢাকা মেডিকেলে আসার পর আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় এবং ডক্টরের সহযোগিতায় আপনার এই যে এই পা অপারেশন হয়েছে, এখন মোটামুটি বেশ ভালো। তো আমাদের যেই হসপিটালে যে পরিচালক ডিরেক্টর স্যার আছেন, উনি প্রতি সপ্তাহে আমাদের 2 থেকে 3 বার আমাদের খোঁজ খবর নেন। আর বিভিন্ন সময় ডক্টর এবং নার্স যারা আছে সবাই আমাদের সবসময় খোঁজখবর রাখেন, আমাদের কোনো সমস্যা হয় কিনা আমাদের সমস্ত খোঁজখবর তারা রাখেন।
জুলাইয়ের তৃতীয় এবং শেষ সপ্তাহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে চতুর্দিকে চলছে আহত মানুষের চিকিৎসা। Emergency, casualty, surgery, orthopaedics, new surgery, ওসেক, কোথাও কারো এক দণ্ড বিশ্রাম নেই।
জুলাই আগস্টের পাশে অতিরিক্ত রোগীর চাপ এবং কি রোগীর আস্তে আস্তে আমাদের ওটি এবং সাইড কয়েক এখন ইমার্জেন্সি অনেক রোগী ছিল, অনেক রক্ত ছিল, গুলি বুকে লাগছে, হার্টে লাগছে, কিন্তু আমরা অনুভব করছি যে আমরা যে রোগীর কাজ করতে পারলে, যতটুকু কাজ করতে পারব তারা তাড়াতাড়ি সুস্থ হইতে পারবো, এটি আমাদের সান্ত্বনা।
শুধু শারীরিক আঘাতের চিকিৎসাই চলছিল না, এটা ছিল স্বাস্থ্য প্রশাসন, চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সময়ের সাথে স্নায়ুযুদ্ধ।
মানবিকতার চূড়ান্ত পরীক্ষা।
গত জুলাই আগস্ট আন্দোলনে আমরা রোগীদের সর্বোচ্চ সেবা দেওয়ার পাশাপাশি আমাদের একটা টিম আছে, সেটা হচ্ছে যে ডাটা এন্ট্রি টিম। আমরা সেই টিমের সবাই আমাদের হাসপাতালে ওই সময় যেসব রোগী ভর্তি ছিল, আমরা ওয়ার্ড থেকে ডাটা কালেকশন করে আমরা কম্পিউটারে এন্ট্রি করি।
চারিদিকে কারফিউ, গোলাগুলি আর পুলিশি হয়রানির মাঝে চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। একদিকে ফুরিয়ে আসছে অক্সিজেন, জীবন রক্ষাকারী ঔষধ সামগ্রী আর ব্লাড ব্যাংকের রক্ত, অন্যদিকে মানুষের আহাজারি আর বাড়তে থাকা লাশের সারি। হাসপাতালের মর্গ ছাপিয়ে নাম না জানা লাশের দীর্ঘ লাইন তখন জাতির হৃদয়ে এক দগদগে ক্ষতচিহ্ন।
জুলাই আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের সময় এখানে ডেড বডির সাথে প্রচুর লোকজন আসে এবং ওই ঘটনার সময় আমাদের এগুলো সামাল দিতে অনেক হিমশিম খেতে হয়। কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের যে টিম রয়েছে, সর্দার, ওয়ার্ডমাস্টার এবং আমাদের সাধারণ কর্মচারীরা, তারা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছে আমরা এই সেবা প্রদান করার জন্যে।
এরই মাঝে শত প্রতিকূলতা সত্ত্বেও অব্যাহত ছিল হাসপাতাল প্রশাসনের নিবিড় তদারকি, সার্বিক ব্যবস্থাপনা, দিক নির্দেশনা এবং কর্মতৎপরতা। জীবন রক্ষাকারী ঔষধ এবং অন্যান্য সামগ্রীর সরবরাহ যেন অব্যাহত থাকে সে বিষয়ে ছিল প্রশাসনের আপ্রাণ চেষ্টা। লক্ষ্য ছিল একটি, যাতে আহত একজন রোগীও চিকিৎসার অভাবে ফেরত না যায়।
জুলাই 2024-এ তখন আমি স্টোরের ইনচার্জ হিসাবে, সিনিয়র স্টোর অফিসার হিসাবে কর্মরত ছিলাম। জুলাই আন্দোলনের সময় যখন এমার্জেন্সিতে অনেক রোগীপত্র আসা শুরু হলো, অনেক ইনজিউর্ড পেশেন্ট আসা শুরু হলো, ওই মাসটা ছিল আসলে জুলাই মাস। জুলাই মাসে হচ্ছে একটা অর্থ বছর শেষ হয়ে যায়, পরের অর্থ বছরের কেনাকাটা তখনও শুরু হয় না। স্টোরে অনেক জিনিসের ঘাটতি ছিল, কিন্তু তখনকার অবস্থা এমন, ওখানে যারা আসতেছে এদের অনেকের সাথেই কোনো গার্ডিয়ান থাকতো না, আমরা যে বাইরের থেকে কোনো কিছু আনাবো তারও কোনো ব্যবস্থা ছিল না। এই জন্য আমরা এই জুলাই আন্দোলনে যত রুগীর চিকিৎসা দিয়েছি, এদের সবারই চিকিৎসা উপকরণ যেগুলো লাগতো, ঔষধপত্র থেকে শুরু করে ইনজেকশন, স্যালাইন থেকে শুরু করে তাদের যত সুসার ম্যাটেরিয়াল, তারপরে অন্যান্য সব সুযোগ সুবিধা আমরা হসপিটালের পক্ষ থেকে আমাদেরকে বিয়ার করতে হয়েছে। তো হসপিটালের স্টোরের অবস্থা তখন যেহেতু মানে অনেক আইটেমের শর্ট ছিল, আমরা আমাদের যারা প্রাক্তন সাপ্লায়ার ছিল তাদের সাথে বিভিন্নভাবে আলাপ করে ওগুলো কালেকশন করার চেষ্টা করেছি। একবার তো এমন হয়েছে যে প্রেস ক্লাবের ওখানে আমাদের এই যন্ত্রপাতি সমৃদ্ধ বা সুসার ম্যাটেরিয়াল সমৃদ্ধ গাড়ি হচ্ছে আটকে দিয়েছে। তখন ওখানে যখন ককটেল টকটেল বিস্ফোরণ হলো, তখন হচ্ছে আমরা এইখান থেকে আমাদের মানে বেশ কয়েকজন স্টাফ জীবনের ঝুঁকি নিয়ে তারা ওই জায়গায় গিয়ে সেই জিনিসগুলো ওইখান থেকে আবার আনার ব্যবস্থা করতে হয়েছে। এবং ইভেন তারা বেশ ইসের মুখে পড়েছে। যতই বলা হচ্ছিল তখন যে এটা হাসপাতালের খুব দরকারি আইটেম, এগুলো কিন্তু কোনোভাবেই তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর যারা এরা এগুলো আমাদের জিনিসপত্রগুলো আনতে দিচ্ছিল না।
মধ্য জুলাই হতে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে অতি অল্প সময়ে বিপুল পরিমাণে আহত রোগীদের সুচিকিৎসার ব্যবস্থা বন্দোবস্ত করা ছিল হাসপাতাল কর্তৃপক্ষের এক অগ্নিপরীক্ষা। বিভিন্ন বাধার বৈতরণী পার হয়ে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে আহত প্রায় ৩,০০০ রোগীদের শতভাগ বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। প্রায় ৭০০ সার্জারি করা ছাড়াও বিভিন্ন মেয়াদে তাদের হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের সার্বিক চিকিৎসা সহায়তা সহ অন্যান্য সেবা প্রদান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল অব্যাহত রেখেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যেই পরিস্থিতিটা মোকাবেলা করেছি সেটা হচ্ছে একান্তই সত্য কথা যে শোককে সঙ্গী করে সেই যে পরিবেশ পরিস্থিতি সামাল দিয়েছি, কারণ এটা আসলে বর্ণনা করে শেষ হবে না যে কি অবস্থার এবং পরিবেশের পরিপ্রেক্ষিতে আমরা কাজ করেছি। আমরা যখন নার্সিংয়ে আসছিলাম তখন প্রদীপ হাতেই শপথ করিয়েছিলাম যে যতই হোক ঝড় তুফান, যতই হোক দুর্গম, এই সেবার মাধ্যমেই দিব সবারই প্রাণ।
জুলাইয়ের সেই ঝড় থেমে যাওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। এ নীরবতা ক্লান্তির, এ নীরবতা হারানোর, কিন্তু এর মাঝেই ছিল অসংখ্য জীবন বাঁচানোর প্রশান্তি। ইতিহাসের বাঁকে বাঁকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল বারবার প্রমাণ করেছে এটি শুধু একটি ভবন নয়, এটি জাতির আত্মার অবিচ্ছেদ্য অংশ। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আর সবশেষ জুলাই গণ অভ্যুত্থান, প্রতিটি সংকটে অকুতোভয় বীরের মতো হিমালয় সমপ্রতিকূলতাকে জয় করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দাঁড়িয়েছে জাতির পাশে, দাঁড়িয়েছে অতন্দ্র প্রহরী হয়ে।
জুলাই আগস্ট আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওই সময় আমরা নার্স হিসাবে আমাদের অনেক ভূমিকা ছিল। লাইক 18ই জুলাই, 19শে জুলাই এই সময়টাতে যখন আমাদের বন্ধ ছিল, বাট ওই সময়টাতে আমরা অ্যাজ এ নার্স প্রফেশনের তাগিদে আমরা চলে আসছি ক্যাজুয়ালিটিতে। তো আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক শেয়ার করতেছি যে এই সময়টার মধ্যে এই সময়টার মধ্যে অনেক রোগী এসেছে। আমরা তিন রকমভাবে সেবা দিয়েছি। একটা হচ্ছে ভর্তি রোগী, আর আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে যে ট্রিটমেন্ট নিয়েছে, প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গিয়েছে, আর তৃতীয় হচ্ছে অনেক রোগী মৃতই এসেছে, আমরা এটাকে বলি আগত, ব্রড ডেড, যেটা আগত মৃত। তো টোটাল আমরা এখন পর্যন্ত 2832 জন রোগীকে সেবা দিয়েছি, যার মধ্যে 947 জন হয়েছে ভর্তি রোগী।
জুলাইয়ের সেই অগ্নিঝরা দিনগুলোর ইতিহাস লেখা থাকবে রক্তের অক্ষরে, আর সেই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে একটি হাসপাতালের নাম, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আপনারা জানেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ধারণ ক্ষমতার দ্বিগুণ সংখ্যক রোগী থাকে। সেই অবস্থায় আমাদের এই সব রুগীদের, যখন বেশি সংখ্যক রুগীকে আমরা ভর্তি করি, সেই সব রুগীদের একটা বেড দেওয়া অনেক কঠিন ছিল। কিন্তু আমরা জুলাই আন্দোলনে আহতদেরকে অগ্রাধিকার দিয়ে হাসপাতালের যেখানে যেসব ওয়ার্ডে তার জায়গা ছিল কিছুটা, সেখানেই আমরা তাদের সংকুলন করেছি। আমরা সর্বমোট প্রায় 3000 রুগীকে চিকিৎসা সেবা দিয়েছি। এর মধ্যে প্রায় 700 জনকে আমরা বিভিন্ন ধরনের সার্জারি করেছি। তো এইসব রুগীদেরকে সার্জারি করতে গিয়ে আমাদের সাপ্লাই চেইন সেটা বজায় রাখতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন সময় কারফিউ দেওয়া হয়েছে। এই কারফিউর মধ্যেও আমাদের ওষুধপত্র বা প্রয়োজনীয় যেসব জিনিসপত্র চিকিৎসার জন্য প্রয়োজন, যেমন অ্যানেস্থেটিক ড্রাগ, সুচার ম্যাটেরিয়াল, এগুলোকে সংগ্রহ করতে হয়েছে। এই সকল খরচ আমরা নিজেরা ব্যবস্থা করেছি। বিনামূল্যের রুগীরা আমাদের হাসপাতাল থেকে পেয়েছে। আমাদের চিকিৎসকরা এই কারফিউর মধ্যে পায়ে হেঁটে অনেকে চিকিৎসা সেবা দিতে এসেছে। আরেকটি চ্যালেঞ্জ ছিল ডেড বডি ডিসপোজাল। অনেক ডেড বডি আমরা পোস্টমর্টেম ছাড়াই আমরা তাদের অ্যাটেন্ডেন্টদেরকে দিয়ে দিতে বাধ্য হয়েছি। চিকিৎসকদের প্রতি আমার আহ্বান থাকবে, জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে আপনারা ঝাঁপিয়ে পড়ে দেশের মানুষের জীবন বাঁচিয়েছেন, ভবিষ্যতে দেশের প্রয়োজনে যেন একইভাবে আপনারা তাদের পাশে দাঁড়ান। একজন স্বাস্থ্য প্রশাসক এবং চিকিৎসক হিসেবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত দারিদ্র্যপীড়িত এবং সুবিধাবঞ্চিত মানুষদের সেবা প্রদান করতে পারা আমার জীবনের অন্যতম সেরা প্রাপ্তি।
রণাঙ্গনের সেই পবিত্র ভূমি যা নিজের সবটুকু উজাড় করে জাতিকে উপহার দিয়েছিল স্বপ্নমাখা একটি স্বর্ণালী ভোরের।